একটা ভালো কথা বলে না চ্যানেলগুলো। টিভি চ্যানেল দেখবেন না, দেখলেই মাথা খারাপ হয়ে যাবে। তার থেকে নিজে ভাবুন, নিজের চিন্তাধারা দিয়ে। আর বিজেপি কিন্তু অনেক সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে ওদের আলাদা, সবার নয়, উল্টো পাল্টা ভিডিও ছড়ায়। এই ভিডিও দেখে বিশ্বাস করবেন না, ওটা কিন্তু নাটকের মতো তৈরি করার ভিডিও। পাল্টা ওরা যদি কিছু করে, আমার হয়ে লড়বে সাধারণ মা বোনেরা, সাধারণ ভাই বোনেরা। আপনারা পাল্টা ভিডিও করুন, করে বলুন এটা মিথ্যা, এটা জাল, এটা ফেক, পুলিশকে ডায়েরি করুন, আমরা অ্যাকশন নেব।
একটাও ভালো কথা বলে না, চ্যানেলগুলো দেখবেন না, মাথা খারাপ হয়ে যাবে, নিজেরা ভাবুন। সেই সঙ্গে আবার যারা আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, আমাদেরকেও কার্যত হুঁশিয়ারি। আমার মা বোনেরা পাল্টা ভিডিও তৈরি করুন, পুলিশে ডায়েরি করুন, আমরা অ্যাকশন নেব। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। আজকে জয়নগরে একটা প্রশাসনিক সভা হয়েছে, দেখতে পাচ্ছেন, যেখানে বক্তব্য রাখছিলেন অশোক স্তম্ভ রয়েছে, কিন্তু প্রোগ্রামটাতে পুরোটাই বলতে পারেন একেবারে পলিটিক্যাল ছোঁয়া ছিল বক্তব্যে। বিভিন্ন দলকে মানে আক্রমণ করা পলিটিক্যালি, সরকারি এজেন্সিকে আক্রমণ করা পলিটিক্যালি, নিজের দলে যেসব চোর টোর রয়েছে বলে সব অভিযোগ এসছে তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে বাঁচানোর চেষ্টা, সাহারা দেওয়া, এইসব হয়েছে এই মঞ্চে দাঁড়িয়ে, যেখানে অশোক স্তম্ভ চিহ্ন রয়েছে মাইকের সামনে। এর থেকে লজ্জার আর কি হতে পারে? বলছেন কোনো চ্যানেল দেখবেন না, এসব চ্যানেল দেখবেন না, মাথা খারাপ হয়ে যাবে। নিজেরা ভাবুন, মাথা চ্যানেল দেখলে খারাপ হবে না, চ্যানেলে আপনার বক্তব্যগুলো যদি বেশি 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 করে শোনানো হয় তাহলে কিন্তু মাথা খারাপ হতে পারে। কারণ আমি নিজেই দেখি যখন আপনার বক্তব্য চালাই, আমার দর্শকরাই বলেন যে কার বক্তব্য শোনাচ্ছেন, কার মুখ আবার দেখালেন। আবার যদি সকাল সকাল শুরু করি, বলেন যে যা দিনটাই খারাপ যাবে। মানে আপনাকে দেখালে, আপনার বক্তব্য শোনালে সত্যিই অনেকেরই মাথা খারাপ হয়ে যায়। মানে মানুষ প্রশ্ন তুলেন যে ইনার বক্তব্য শোনালেন, জানি জানি এই যে এখন শোনালাম, এটা নিয়েও দেখবেন দর্শকরা কমেন্ট করবেন। দর্শক কি কি বলবেন বলুন কমেন্টে।
আচ্ছা, কি ভালো খবর দেখাবো বলুন তো দর্শক? আমি বা শুধু আমাকে বলা হয়নি, চ্যানেলদেরকে বলা হয়েছে, মেন স্ট্রিম মিডিয়া। আচ্ছা, কি ভালো খবর দেখাবো, কি কি ভালো খবর দেখাবো? গঙ্গাসাগর মেলা হচ্ছে, উনি গেছেন, লাইট জ্বলছে, এই খবর দেখাবো? দিদিমণি একটি রাস্তার উদ্বোধন করছেন, ফিতে কাটছেন, এই খবর দেখাবো? কি ভালো খবরটা কি দেখাবো? আর আমি তো আগেই অনেকবার বলেছি, ব্যাখ্যা দিয়েছি, মানে যে কোনো জিনিসে কিন্তু খবর না, খবর হয় না। খবর সেগুলি হয় যেগুলো মানুষের কাছে নতুন, মানুষকে জানানোর প্রয়োজন রয়েছে, আর গোপনীয় জিনিস, জনস্বার্থ বিরোধী, সেগুলোকে ফাঁস করা, আর যেখানে যা অন্যায় টন্যায় হচ্ছে সেগুলো সরকারের নজরে আনা, আর সরকারের যেসব গাফিলতিগুলো হচ্ছে সেগুলোও সরকারের সামনে আনা, কারণ প্রশাসনিক উপরে যারা আছেন তারা যাতে করে ব্যবস্থা নিতে পারেন। আর এই ফিতে কাটা, রাস্তার উদ্বোধন করা, মেলাতে যাওয়া, এগুলো কোনো খবর না, এগুলো সরকারের পাবলিসিটি প্রোগ্রাম, এর জন্য সরকার তো বিজ্ঞাপন দেয়। তো এইসব নিয়ে কি খবর হবে? রোজ একবার করে বলতে হবে নাকি যে আপনার পথশ্রী, যুবশ্রী, কন্যাশ্রী, রোজ বলতে হবে? কতবার একই কথা বলা হবে? যখন প্রকল্পের সূচনা ঘটে তখন নিশ্চয়ই মিডিয়া খবর করে বই কি, যে এরকম একটা প্রকল্পের সূচনা হয়েছে। সে তো হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, রোজ কি ওটা নিয়ে গলা ফাটাতে হবে নাকি? বরং এবার ওই সংক্রান্ত খবর হবে, সেগুলো হচ্ছে যে প্রকল্পে যে যে কথা বলে শুরু হয়েছিল যদি সেগুলো পালন না হয় সেই অ্যাঙ্গেলে খবর হবে যে অমুকজন পাননি, তমুকজন পাননি, ঠপ মেরেছেন, দুয়ারে রেশন পৌঁছে দেওয়ার কথা বলা হয়েছিল ভোটের আগে, দুয়ারে রেশন পৌঁছায় না, ঢপ মেরেছেন, স্মার্ট কার্ড দেওয়ার কথা বলা হয়েছিল, যারা উচ্চশিক্ষা লাভ করতে চান তারা স্মার্ট কার্ডের লোন পাবেন বলা হয়েছিল, কিন্তু বহুজন অ্যাপ্লাই করে পাননি, ঢপ মেরেছেন। তারপরে বার্ধক্য ভাতা ইত্যাদি সব আমরা পেয়ে গেছি, বা যারা পাননি তারা দুয়ারে সরকার ক্যাম্পে নাম লেখাবেন, পেয়ে যাবেন, পাননি, এখনো পাননি। এখন অভিষেক পার্টির মাধ্যমে দেওয়ার চেষ্টা করছেন শুধুমাত্র তার কেন্দ্রে, তার মানে আপনি ঢপ মেরেছেন। এই তো, মানে ওই প্রকল্প নিয়েই সব খবর হবে, কিন্তু ঢপ মারার অংশগুলো নিয়ে খবর হবে। তো সেই খবরগুলো দেখালে আবার গায়ে জ্বলন হচ্ছে, টাকা দিন না, টাকা দিন না, আপনাদের অনেক টাকা দিন না, ও মিডিয়া লোকেরা টাকা দিয়ে আপনার রাস্তাঘাটের উন্নয়নের ব্যবস্থা করে দেবে। রাস্তাঘাট খারাপ হলে মিডিয়া বলবে না? আপনি বলেছেন পথশ্রী, এত কিলোমিটার কিলোমিটার রাস্তা পথশ্রী, দেখা গেল পথশ্রী যখন হলো তখন খবরটা আবার করে দিল মিডিয়া, আলটিমেট দেখা গেল পথের বিশ্রী অবস্থা। তো তখন সেগুলো খবর হবে না? প্রতিবারই বলবে আহারে মুখ্যমন্ত্রী পথশ্রী প্রকল্প চালু করেছেন, মুখ্যমন্ত্রী পথশ্রী প্রকল্প চালু করেছেন, এখনো সেই কথা মিডিয়া বলে যাবে? এখন তো দেখবে যে চালু করেছেন কিন্তু কাজ হয়নি, সেটাই তো করছে মিডিয়া, তাতে গাত্রদাহ হচ্ছে, টাকা দিন না কাজ করে দেবো।
প্রকল্প চালু করবেন, কাজ করবেন না, ঢপবাজি ধরা পড়ে যাবে, সেটা সামনে চলে আসবে, মিডিয়া সেটা নিয়ে খবর করবে, ভিডিও করবে, অমনি হয়ে গেল দোষ, খবর দেখবেন না, খবর দেখবেন না। আবার জাগো বাংলার খবরটাও দেখতে বারণ করছেন না তো? উনি বলছেন সব চ্যানেল ট্যানেল দেখবেন না বলছেন, নাকি শুধু জাগো বাংলাটা দেখতে বলছেন? আপনি একটা কাজ করুন, একটা বড় চ্যানেল করে ফেলুন। আপনাদের পেপার আছে এবং ডিজিটাল প্ল্যাটফর্ম আছে, একটা বড় চ্যানেল করে ফেলুন। কিছু কিছু চ্যানেলকে আপনারাও রেখেছেন কন্ট্রোলে, তাদেরকে দিয়ে অন্যদেরকে গালাগাল দেওয়ার ব্যবস্থা রেখেছেন, আমাকেও দিয়েছেন। তো আপনি নিজে একটা কালীঘাট থেকে কালীঘাট টিভি বলে একটা চ্যানেল খুলে ফেলুন। কালীঘাট টিভি বলেই খুলবেন, খুলে ওখানে সারাদিন আপনার যা বলার আপনি বলুন, যা বলার আপনি বলুন। আলটিমেট দেখবেন টিআরপি জিরো, টিআরপি দেখবেন যত চ্যানেল চলবে চলে বাজারে, আপনার চ্যানেলের টিআরপি মানে দর্শক সংখ্যা জিরো হয়, জিরোটা বলা ঠিক নয়, হবে হয়তো পয়েন্ট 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 সামথিং। মানে এটুকু বলতে পারি যে যত চ্যানেল আছে তার সঙ্গে যদি আপনার কালীঘাট টিভি যুক্ত হয়, যদি হিসেব করা হয় আর কি ওই টিআরপি কতজন কি দেখেছেন, তাতে এটুকু বলতে পারি আপনার চ্যানেলের দর্শক সংখ্যা সব থেকে ন্যূনতম হবে, সব থেকে কম হবে, কারণ আপনার কোনো টিআরপি নেই, কোনো টিআরপি নেই। আপনি যখন বক্তব্য রাখেন অনেকে বলতে শুরু করেন আবার সেই পাগলের একটা প্রলাপ শোনানোর ব্যবস্থা করা হচ্ছে। ফলে আপনার চ্যানেলে যদি টিআরপি না থাকে, আপনার বক্তব্যে ওই ভুলভাল কিছু বক্তব্য বলেন, সেগুলোর কিছুটা মানুষের কৌতূহল নিয়ে একটা আর কি মানুষ দেখেন বা দেখে তারা একটা কাউন্টার রিয়াকশন দেন, সেই হিসেবে হয়তো সেই সুযোগে কিছু দর্শক হয়ে যায়। কিন্তু ভক্তি নিয়ে আপনার বক্তব্য দেখবেন, দেখতে বসবেন, এরকম লোক পাওয়া কিন্তু খুব মুশকিল। আমার তো এরকম দর্শক নেই বললেই চলে। যারা দেখেন ওই কি বলেছেন আবার কতটা পাগলামি করেছেন, সেই সেন্সে মানুষ দেখতে শুরু করেন। যেহেতু আমি একটা ব্যাখ্যা দিই, ধরিয়ে দিই, সেই সেন্সে, ভালো সেন্সে যাই মুখ্যমন্ত্রী বক্তব্য রাখছেন মন দিয়ে শুনবো। আমাদের দুর্ভাগ্য, আমাদের চ্যানেলে এরকম কোনো দর্শকই নেই। বাংলাতে এরকম দর্শক কতজন আছেন জানি না, তবে এটুকু বলতে পারি সব থেকে কম হবে আপনার চ্যানেলের টিআরপি। তাহলে কি দেখাবে চ্যানেল আপনার ব্যাপারে, কি দেখাবে, কি দেখানোর আছে? এখন তো ওইগুলোই দেখাতে হচ্ছে। চাকরিতে চুরি হয়েছে, রেশনে চুরি হয়েছে, আপনি বলছেন টাকা নেই, টাকা নেই, কেন্দ্রীয় সরকার টাকা দেয় না, 7,000 কোটি টাকা জব কার্ডের কাজে বাকি, এখন শুনছি 10,000 কোটি টাকা রেশনের টাকা পাচার হয়ে গেছে। কোথায় 7,000 এত লোকের জব কার্ডের কাজ, আর একা বালুই নাকি 10,000 কোটি টাকা রেশন থেকে মেরে দিয়েছে। আপনি বলছেন বিনামূল্যে রেশন দিচ্ছি, অমক দিচ্ছি, তমক দিচ্ছি, কেন্দ্রের প্রজেক্টটা আপনি নিজের মতো করে চালান, কিন্তু এখন কেন্দ্রে থেকে যেভাবে আসে আর কি, সেখান থেকে 10,000 কোটি টাকা মেরে দিয়েছেন আপনার প্রিয় বালু। তো সেগুলি তো এখন দেখাতে হচ্ছে। আরো সব কত কি 20 টাকা পার মন কমিশন নিতেন না নিতেন, খবর সব সামনে এসছে, চার্জশিট এসছে, অমক তমক সব সামনে এসছে, পার্থর ব্যাপারে সব খবর টবর এসছে। তো সেগুলোই তো দেখাতে হবে, ওগুলোই তো খবর।
আমি তো আরো ব্যাখ্যা দিয়ে বলেছিলাম যে ডাক্তার এক রুগীকে চিকিৎসা করে ভালো করলে সেটা খবর না, সেটা তার ডিউটি। ভুল চিকিৎসায় পেশেন্ট মারা গেলে সেটা হচ্ছে খবর। আপনি কোনো উন্নয়নমূলক কাজ করলে সেটা খবর নয়, সেটাকে দেখানো মিডিয়ার কোনো বাধ্যবাধকতা কোনো ব্যাপার নেই, ওটা হয় না, ওটা খবর নয়। কারণ আপনি ভালো কাজ করবেন বলেই আপনি এসছেন, মানুষ আপনাকে ভোট দিয়েছে এবং পরিবর্তন ঘটিয়েছে, আপনি ভালো কাজ করবেন বলে। তো যদি এরপর আপনি কাজ করেন, রাস্তাঘাট করেন, ব্রিজ করেন, সেটা খবর হবে না, সেটা আপনার ডিউটি, আপনি সেই জন্যই তো ক্ষমতায় এসছেন। বরং যদি আপনি সেই কাজটা না করেন, যা যা বলেছিলেন যদি না করেন, সেগুলো হচ্ছে খবর। বা যা করেছেন যদি তার মধ্যে দুর্নীতি থাকে সেটা হচ্ছে খবর। যদি ব্রিজ ভেঙে পড়ে, রাস্তা ভেঙে যায়, সেটা হচ্ছে খবর। উন্নয়নমূলক কাজ করাটা কোনো খবর নয়, ওটা হচ্ছে বিজ্ঞাপন। আমি তো এটাই আপনাকে বোঝাতে পারলাম না, আপনি আবার মিডিয়ার সমালোচনা করছেন, মিডিয়ার সমালোচনা করছেন যে সারাদিন একটা কাউ বড় ভালো দেখায় না। মমতা গুণগান করবে নাকি মিডিয়াগুলো? আর সে সঙ্গে ইউটিউবারদেরকে, মানে সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করছেন তাদেরকেও হুঁশিয়ারি করেছেন, হ্যাঁ পাল্টা ভিডিও করুন আপনার মা বোনেরা, করুন না মা বোনেরা, মা বোনেরা তো অনেক কিছু করছেন, কেন করবেন না? লক্ষ্মী ভান্ডার টাকা নিচ্ছেন, করবেন না? আপনি ম্যান্ডেটরি করে দিন, প্রত্যেককে ভিডিও করতে হবে, করুন, আমাদের নামে গালাগাল দেওয়ার ব্যবস্থা করুন। আর বলেছেন ডায়েরি করুন, আমরা অ্যাকশন নেব। অ্যাকশন তো নিয়েছেন, 20খানা কেস করেছেন আমার নামে শুধু, আরো অনেকের নামে করেছেন, অ্যাকশন তো নিয়েছেন, কি করেছেন? এক্ষুনি আমার শাহজাহানের কথাটা, শব্দটা মনে পড়ে যাচ্ছিল। উনি আবার বলেছিলেন যে একটা চুলও ছিঁড়তে পারবে, একটা চুলও ছিঁড়ে দেখা, আমারও ওরকম ডায়লগ মনে পড়ে যাচ্ছিল। যাই হোক, কি করেছেন এতগুলো কেস দিয়ে, কি করেছেন, কি করতে পেরেছেন? আটকাতে পেরেছেন? আমাদের গলা আটকাতে পেরেছেন? বলা আটকাতে পেরেছেন? নাকি আরো বেশি বেশি করে বলছি? পেরেছেন? পারবেন। নিজেকে শুধরান, চোরদের গার্ড করা বন্ধ করুন, সরকারের সততার দিকটা বজায় রেখে চলার চেষ্টা করুন। আর কি চলবেন, মুখ পুড়িয়ে গেছে, তবুও অন্তত চোরদের পাশে থাকার চেষ্টা কখনো করবেন না। চোরদেরকে বাঁচানোটা আপনার সরকারের প্রধান হিসেবে কাজ নয়। যাদেরকে সেন্ট্রাল এজেন্সি ধরতে যাচ্ছে তাদেরকে আপনি গার্ড করছেন, এটা আপনার কাজ নয়। নিজেকে পরিবর্তন করুন। মাইক হাতে দিনরাত চেঁচালে কিচ্ছু হবে না, সেগুলো আরো নতুন করে খবর হবে। আপনার কথা শুনে কেউ ওই মা বোনেরা ওরকম ভিডিও করতে বসবেন না। কিছু পেটুয়া লোক হয়তো বসতে পারেন, তারা দর্শক হবে না আমাদের মতো, এটুকু বলতে পারি। মানে আমাদের কথা এত মানুষ শোনেন, এত মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি। আপনি যদি ওই মাইক নিয়ে দিনরাত হেঁকে হেঁকেও ভিডিও করতে বলেন, তবু আমাদের দর্শকের কাছে এত সংখ্যক মানুষের কাছে পৌঁছাতে পারবেন না, কারণ মানুষ তো একবার দেখলে বিশ্বাস করবেন না। প্রথমে হয়তো কিছু একটা বলার চেষ্টা হলে মানুষ হয়তো প্রথমবার খুলে দেখবেন, তারপরে সেই চ্যানেলটা কেউ খুলেই দেখবেন না। এটুকু বিশ্বাস আছে আমাদের।
কারণ যতই আপনি বলুন যে সব ভুল, সব ফেক, অমুক তমক, ফেক নয়, তথ্য দিয়ে কথা বলি, ফেক নয়। ফেক হলে এতদিন আমাদের পিন্ডি চটকে দিতেন, সেটা আমরা বিশ্বাস করি। ফেক নয়, আপনারা ফেক, আপনারা ভুলভাল কেস দেন, ফেক কেস দেন, দিয়ে ভয় দেখানোর চেষ্টা করেন। সেই জন্যই কলকাতা হাইকোর্টে এগাল সেগাল লাল হয়ে যায়, ফটাফট ফটাফট থাপ্পড় খেতে হয়, পুলিশ অফিসারকে এজলাসে বসে ওই আইপিসি পড়ে শোনাতে হয়, কি মানে বোঝেন সেটা বোঝাতে হয়। আপনার মুখপাত্র তিনিও ধাক্কা খেয়েছেন কেস টেস দিয়ে, কিচ্ছু হবে না। নিজেকে শুধরান, নিজেকে শুধরান। সে তো লক্ষণ কিছু দেখছি না, কি আর বলবো শুধরানোর কথা। সেটা আবার এক্ষুনি বলবেন ভুল করা মানুষের অধিকার, করেছে তো কি হয়েছে বলে আবার আরো বগল বাজাবেন না। শুধরানোর সুযোগ নেই, ছেড়ে দিন দর্শক, তাই না? কি শুধরাবেন? শাস্তি চাই, শাস্তি। আর এসব চ্যানেল দেখা বন্ধ টন্ধ না বলে আপনি কি করবেন সেটা আপনার বিষয়। আপনি তো ভালোই চ্যানেল দেখেন সেটা বুঝতে পারছি, না হলে এত কথা বলতেন না। নিজে খুব দেখেন, অড়াল করে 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 খুব দেখেন। আপনি দেখবেন, আপনাকে দেখতে হবে যে কাণ্ড করেছেন, এত খবর, আপনি তো কতটা এড়িয়ে থাকবেন, দেখতে আপনাকে হবে, আপনার ভাইপোকেও দেখতে হবে। যতই আপনারা আমাদের বিরুদ্ধে কথা বলুন, পারবেন না নিজেকে এড়াতে। এবং শেষ খবরটাও দেখতে হবে আপনাদেরকে, আপনার বা আপনার ভাইপোর শেষ খবরটাও দেখতে হবে, পরিণতির খবরটা, সেটাও কিন্তু এই মেন স্ট্রিম মিডিয়া বা আমরা বড় বড় করে দেখাবো, সেটাও দেখতে হবে। এবং আপনার মা বোনেরাও দেখবেন সেই খবর। একটা কথাও ভালো বলে না, একটা কথাও ভালো বলে না, ব্যবস্থা নেব, ডায়েরি করুন, একেবারে বোঝা বেঁধে ফেলবেন একবার। দর্শক কি বলবেন, যদি কিছু বলার থাকে বলুন, আমি তো এত কিছু বললাম, বলুন কমেন্টে, নজর রাখবেন Arambagh TV।